আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি AGRO-1 farm পরিদর্শনে। এটা হচ্ছে ওদের গাজীপুর শাখা। তো আজকে আপনাদের দেখাবো এই কীভাবে ওরা পলিশ শেডটা তৈরি করছে এবং এখানে কীভাবে চারা উৎপাদন করে। ওদের সম্পূর্ণ জায়গাটা আমরা আজকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে একটা গেট পলি হাউসে ঢোকার জন্য। এখানে আমরা কিছু মরিচের জাত দেখতে পাচ্ছি, যেরকম নাগা ফায়ার, নাগা ফায়ার প্লাস। এখানে আছে ওদের কিছু প্রদর্শনী ছবি। এটা ওদের বড় পলি হাউস, আর এই ডাইন সাইডে আছে একটা ছোট পলি হাউস। তো চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা এখন আছি অ্যাগ্রোয়ানের পলি হাউসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা মরিচের চারা দিচ্ছে এবং জার্মিনেট রেট প্রায় 90% প্লাস। এখানে ওদের ট্রেডিং প্রোগ্রাম চলতেছে। আমরা আছি পলি হাউসের শেষ প্রান্তে, একেবারে শেষ প্রান্তে। এগুলো সব মরিচের চারা। এখানে কয়েক পদের মরিচের চারা আছে। এগুলো সব 128 সেল, 28 সেলের ট্রে এবং এর মধ্যে কোকোপিট, রেডি কোকোপিট দিয়ে ওরা বীজ দিয়ে দিচ্ছে। আজকে এখানে অনেক জায়গা থেকে, বাংলাদেশের অনেক জায়গা থেকে লোক আসছে মূলত ট্রেনিং নেওয়ার জন্য। ওদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসে। ওরা প্রতি মাসে এখানে একটা ট্রেনিং প্রোগ্রাম করে। সো আজকে আমরা আছি এখানে পরিদর্শন করতে। দেখেন সবাই ভিডিও করতেছে। সো এইটা হচ্ছে মরিচের জাত 1 প্লাস। সামনে আছে আমাদের নাগা ফায়ার। ওরা বেডগুলো তৈরি করছে, মাটিতে বেড তৈরি করে নাই, ওরা মাটির উপরে বেড তৈরি করছে বাঁশ কাঠ দিয়ে আর এক ধরনের নেট দিয়ে। এটা হচ্ছে টমেটো স্মার্ট 1217। জার্মিনেশন হার্ট দেখেন 90, 90, 95% প্লাস। এগুলো আছে পেঁপের চারা। এখানেও কিছু পেঁপের চারা আছে। এটা হচ্ছে পেঁপের একটি জাত সুইট বল। এগুলো সব হাইব্রিড চারা এবং হাইব্রিড জাত পেঁপের। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি। এখানে আমরা ফুলকপি, বাঁধাকপির জাতটা দেখতে পাচ্ছি CB83। ওদের ট্রেনিং প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি।
এবার দেখাবো আসলে ওরা কীভাবে ওদের পলি হাউসটা তৈরি করছে। এখানে ওরা ব্যবহার করছে দেশীয় বাঁশ আর সিমেন্টের খুঁটি, আর উপরে আছে ইউভি পলি, যেটা সূর্যের অতিবেগুনি রশ্মিটাকে প্রতিরোধ করে এবং ভিতরের পরিবেশটাকে ঠান্ডা রাখে। যদি রোদের তাপ অতিরিক্ত বেশি হয়ে যায় তখন ওরা চারাকে সুরক্ষা দেওয়ার জন্য উপরে শেড নেট ব্যবহার করে, যেটা 50% সূর্যের আলোকে অ্যাবজর্ব করে নেয়, যার জন্য চারাগুলো খুব সুস্থ এবং সুন্দর থাকে। এগুলো সব ক্যাপসিকামের চারা। তো এবার আমরা যাব ওদের ক্রপ মিউজিয়ামে।
আমরা এখন আছি অ্যাগ্রোওয়ানের ক্রপ মিউজিয়ামে। এখানে কিছু আছে মরিচের চারা, কয়েক ধরনের মরিচ আছে। এটা হচ্ছে নাগা ফায়ার, এটা নাগা ফায়ার প্লাস। এটা কোন জাতের আমি ঠিক বলতে পারবো না। এটাও নাগা ফায়ার প্লাস। এগুলো সব মরিচ। এটা হচ্ছে যে ওয়ান প্লাস, এটা হচ্ছে টাইগার, মেবি এটা ক্যাপসিকাম, ক্যাপসিকামের একটাই জাত টাইগার আছে এই জায়গায়। এরপর কিছু ঢেঁড়স আছে প্লাস গাজর, আর এগুলো আছে মূলা। ওই পাশে কিছু ঢেঁড়স আছে। এই সাইডে আছে টমেটো। টমেটোর জাতটা কি বলতে পারতেছি না। এটা সব টমেটো, তিনটে সারি। এই পাশে আছে শসা। শসা অলরেডি ফল আসা শুরু করছে। একটা বোটায় তিনটা অলরেডি আমি দেখতে পাচ্ছি, এই জায়গায় তিনটা আছে। একটা বোটায় তিনটা শসা বের হয়েছে। এখানে একটা বোটা থেকে তিনটা শসা বের হয়েছে, সেই জায়গায় শসা বের হয়েছে। এটা জাত হচ্ছে সাবিরা প্লাস, এটাও সাবিরা প্লাস। এটা যে প্যাটার্নের মাচা, দুটোই এই প্যাটার্নের মাচা। মাচার হাইট 8 ফিটের মতো আছে। আর এটা হচ্ছে আই শেপের মাচা।
এটাও সাবিরা প্লাস জাতের শশা, শশা শুরু করছে। আর এটা হচ্ছে ইউ প্যাটার্নের মাচা, এটা 4 ফিট, এটা মেবি 2.5 ফিট হবে। এখানে আছে মিষ্টি কুমড়া কিছু। আর এই সাইডে আছে বেগুন মাঝখানে। বেগুনের এটা জাতের নাম এটা হচ্ছে গ্রেনেড, এটা হচ্ছে বক্সার, হ্যাঁ বক্সার। এটা হচ্ছে গ্রিন বোম, জাতের নামই গ্রিন বোম। আর এটা হচ্ছে বিগ বস, সবুজ কালার, বড় বড় তাল বেগুন যেটা ওইটা। আর এই হচ্ছে ওদের পলি হাউস।
আবার যারা শশায় আমরা করতে যাচ্ছিলাম, বর্ষার টাইমে আমরা একটু মাঝখানে উঁচু করে তারপরে একটু হালকা ঢালু করি।
কবর টাইপ।
আর এই সময় কিভাবে করতেছি,
এখন সমান, বর্ষার সময় কবর টাইপ।
হ্যাঁ এটা কিন্তু মেনটেন করবেন কিন্তু দেখেন।
কবর।
তো এখানে সামিউল ভাই দেখাতেছে কিভাবে বেডটা হবে আর কি, বেডটা কবর আকার তৈরি করতে হবে, আর বেডে কীভাবে মালচিং পেপার বিছাবো আমরা সেটা দেখাই দিচ্ছে।